সবাইকে বসন্তের শুভেচ্ছা। যদিও বসন্ত চলে যাচ্ছে, আর এই মাঝামাঝি একটা সময়ে আমি বসন্তের শুভেচ্ছা জানাচ্ছি। যদিও আমার বসন্ত লুক করার ইচ্ছে ছিল না, আমার লিস্টের দু একজন শুভাকাঙ্ক্ষী যারা আগ্রহ প্রকাশ করেছেন সেজন্যই বসন্তের লুক করতে বসা। একে আমি আগেই বলে দিচ্ছি, এই ভিডিওটা একটু লম্বা হবে, কারণ হচ্ছে এখানে makeup এবং হেয়ার স্টাইলের ভিডিও দুইটাই আছে। আমি হেয়ার স্টাইল খুব একটা পারি না, তারপরেও চেষ্টা করেছি। আর সচরাচর মানুষ একটু বাসন্তী টাইপের কিংবা কালারফুল ওয়েতে বসন্তের লুক ক্রিয়েট করে, তবে আমি এই গতানুগতিক ধারার একটু বাইরে গিয়ে আজকের লুকটা ক্রিয়েট করেছি। প্রথমে আমি আমার ব্রুগুলোকে সেট করে নিচ্ছি এবং সেট করে নেওয়ার পরে হালকা একটু টাচ আপ করে নিচ্ছি। আজকের লুকটা চেষ্টা করব একটু ন্যাচারাল রাখার, সেজন্য খুব একটা প্রোডাক্ট ইউজ করছি না, সব কিছুই মিনিমাল রাখার চেষ্টা করছি। অরেঞ্জ কারেক্টর দিয়ে ডার্ক সার্কেল কারেক্ট করে নেওয়ার পরে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি এবং আজকে আমি টোটালি ডিফারেন্ট একটা কাজল অ্যাপ্লাই করছি, সেটা হচ্ছে নীল রঙের কাজল। এটা বেসিক্যালি লিপ লাইনার হিসাবে ইউজ করা যায়, কাজল হিসাবে ইউজ করা যায়। তারপরে একটু পিঙ্কিশ টাইপের আইশ্যাডো অ্যাপ্লাই করে নিয়েছি লিডের পুরো এরিয়া জুড়ে, কারণ হচ্ছে আমার হুডেড I. তারপরে হালকা একটু কন্ট্রোলিং করে নিচ্ছি, কন্ট্রোলিংটা আমার ভালোই লাগে ইদানিং করতে। তারপরে হচ্ছে একটু সেট করে নিচ্ছি, ব্লাশ অ্যাপ্লাই করছি। ব্লাশ একটু আপার চিকে চিকবোনে অ্যাপ্লাই করলে একটু হেলদি লাগে চেহারা, সেই জন্য আজকে একটু বেশি উপরের দিকে অ্যাপ্লাই করা। তারপরে আমি লিপ আর্ট শুরু করে দিয়েছি। একটা ডার্ক কালারের, ডার্ক মেরুন কালারের একটা লিপস্টিক দিয়ে আর্ট করে নিয়েছি। তারপরে পিঙ্কিশ টাইপের একটা লিপস্টিক দিয়ে নিয়েছি। আর আমার গালে একটা বিউটি স্পট আছে, সেটাকে একটু ভিজিবল করে নিয়েছি। তারপরে হাইলাইটার অ্যাপ্লাই করছি। হাইলাইটার অ্যাপ্লাই করলেও একটু হেলদি লাগে চেহারা, মানে সেটা করতে হবে হচ্ছে একদম ঠিক পয়েন্টে, আর যদি ঠিক পয়েন্টে হাইলাইটার অ্যাপ্লাই না করা হয় তাইলে কিন্তু আবার হবে না। makeup এর পার্ট মোটামুটি শেষ, হাইলাইটার অ্যাপ্লাই করা হয়ে গেছে। হাইলাইটারটা একটু হেসে হেসে অ্যাপ্লাই করতে হয়, না হলে বোঝা যায় না যে কোন পয়েন্টটা হাই পয়েন্ট ফেসের। এখন চলে যাব হেয়ার স্টাইলে। আমার চুলের যে অবস্থা, শ্যাম্পু করা নেই, করা থাকলে এক ঝাঁকা চুল মনে হতো করা নেই, আর এমনিতেও অনেক পাতলা চুল, সেজন্য আমি খুব একটা কঠিন হেয়ার স্টাইলে যাব না। আর আজকের জুয়েলারিটা খুবই স্পেশাল, আমি নিজের হাতেই বানিয়েছি, ভিডিও শুরুর দিকে আপনারা দেখেছেন। আর এটা বানিয়ে আমি খুবই স্যাটিসফাইড। বিশেষ করে প্রথমে আমি ভেবেছিলাম যে গলায় পরবো, কিন্তু পরে দেখলাম যে গলায় পরে ভালো লাগছে না, সেজন্য গলার হারটাকে আমি গাজরা বানিয়ে নিয়েছি, হাতেও একটা পরেছি। মানে একদম ন্যাচারাল একটা makeup লুক, সাথে ন্যাচারাল ফুল দিয়ে হেয়ার স্টাইল। বাগান বিলাস আমার এমনিতেও অনেক পছন্দ, পৃথিবীর সব ফুল আমার পছন্দ। মাঝখান দিয়ে সিঁথি করা চুলটাকে আমি ভালোভাবে ঠিকঠাক করে নিচ্ছি। করে নেওয়ার পরে বুঝতে পারতেছিলাম না যে কি করব আসলে। পরে চিন্তা করলাম যে খেজুর বেনি করা যাক। খেজুর বেনিটা হচ্ছে একটু বেশি লেন্দি প্রসেস, টাইম লাগে অনেক। আমি ওইভাবে ছোট ছোট স্টেপ নেই নাই, আমি একটু বড় বড় করেই করে নিয়েছি যাতে টাইমটা কম লাগে আর দেখতে সুন্দরই লাগে এমনি। আমি এই জন্য সামনের দিকে চুল নিয়ে আসছি, নিয়ে এসে খেজুর বেনি করা শুরু করে দিয়েছি। খেজুর বেনি আসলে তেমন কঠিন কিছু না, শুধু দুইটা পার্ট করা হবে চুলের, তারপরে ছোট ছোট অংশ নিয়ে নিয়ে মানে এক সাইড থেকে আরেক সাইডে নিতে হবে, নিয়ে টান টান করে রাখতে হবে। এই তো আমার খেজুর বেনি প্রায় মোটামুটি হচ্ছে, হয়ে আসছে আর কি। আর এটা আমি বলেইছি অলরেডি যে আমি এফোর্ট খুব একটা দেইনি, এটাতে টাইম লাগে অনেক। আর সবগুলা গুচ্ছ একই সাইজের নিলে বেনিটা হয়তো আরও সুন্দর লাগতো। যাই হোক, এবারে হচ্ছে গাজরাটা চুলে লাগানোর পালা। আমি প্রথমে একটা ক্লিপ দিয়ে গাজরাটা সাথে আটকে নিয়েছি, তারপরে ওই পিন ক্লিপ দিয়ে চুলে সেট করে নিয়েছি বেনির শুরুর অংশে। তারপরে হচ্ছে আমি পেঁচিয়ে নিচ্ছি কিছুটা সাউথ ইন্ডিয়ান হেয়ার স্টাইলের মতো। তারপরে হচ্ছে আমার লুক কমপ্লিট। একটু ঢং করছি, কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর এটাকে কি falgun এর লুক বলা যায় নাকি বলা যায় না সেটাও জানাবেন। I hope আজকের makeup এবং হেয়ারস্টাইল দুইটাই আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।